সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করে আজকে আমি গৃহস্থ আশ্রম, গৃহস্থ নিয়ে আমি কিছু কথা বলবো। তো যদিও সময় কম, আমি দেখি কতটা কি বলতে পারি। তো এই গৃহ গৃহ থেকে কিন্তু আমাদের ভক্তি করা যায়। অনেকে বলে যে মাতাজি আমরা গৃহে থেকে কীভাবে ভক্তি করবো? ভক্তি করতে গেলে তো অনেক নিয়ম কানুন আছে, আবার চার নিয়ম পালন আছে। হ্যাঁ, চার নিয়ম পালন আছে, সেক্ষেত্রে আমি পরে আসছি ও কথা নিয়ে। তো আবার কি না সন্ন্যাস গ্রহণ করতে হবে, ব্রহ্মচর্য পালন করতে হবে, লেখাপড়া সব বন্ধ করে ভক্তি করতে হবে। এটা কী করে সম্ভব? আমরা বাবা এত কিছু করতে পারবো না, গৃহ থেকে আমরা এত করতে পারবো না। তো যদি ভগবানকে কেন্দ্র করে করা হয় তাহলে কিন্তু সেটা একটা আশ্রম। চারটা আশ্রম আছে, হ্যাঁ, গৃহস্থ, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস। চারটা আশ্রমকেই ভগবান খুব গুরুত্ব দিয়েছেন। চারটা আশ্রম, গৃহস্থ এটাও কিন্তু আশ্রমের মধ্যে পড়ছে, বানপ্রস্থ, সন্ন্যাস আর ব্রহ্মচর্য, এই গৃহস্থটাও কিন্তু আশ্রমের মধ্যে পড়ছে। ভগবান গৃহস্থ আশ্রমকে খুবই গুরুত্ব দিয়েছেন। আপনি বলতে পারেন যে এই গৃহস্থ কীভাবে আশ্রমে পরিণত হচ্ছে মাতাজি? এই গৃহস্থ মানুষ তো বেশি, তারা তো বেশি ডিস্টার্ব থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তারা বিভিন্ন কাজে দৌড়াদৌড়ি, ছোটাছুটি, ছেলে মেয়েদের স্কুল, কলেজ, টিউশন, তারপর ঘরে রান্না বান্না, বিভিন্ন কাজ। তো এই কাজের মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেটে যায়। তাহলে তারা কীভাবে একটা আশ্রমের মধ্যে আছে? হ্যাঁ, তবুও তারা একটা আশ্রমের মধ্যে আছে যদি ভগবানকে কেন্দ্র করে, ভগবানকে কেন্দ্র করে যদি তারা তাদের জীবনযাপন করে, তাহলে কিন্তু একটা আশ্রম। আর এই গৃহস্থ আশ্রমকে ভগবান খুবই গুরুত্ব দিয়েছেন। আমরা দেখব আরও কিছু নোটস নিয়ে আসবো, সেখানে ভগবান গৃহস্থ আশ্রমকে কতটা ইম্পর্ট্যান্ট, কতটা ভগবান গুরুত্ব দিয়েছেন আমরা দেখব গৃহস্থ আশ্রম থেকে। আর গৃহস্থ আশ্রম থেকে ভোজন করা, ভগবানের সেবা করা খুবই সহজ, আর সেখান থেকে ভগবান গৃহস্থ আশ্রমকে সব কিছুতে বলেছেন। তো আমরা দেখব ভগবদ্গীতায় চতুর্থ অধ্যায় শ্লোক নাম্বার এক, সেখানে দেখুন, ইমং বিবস্বতে যোগং পুক্তা বায়ানম অব্যয়ম বিবস্বানে মে প্রায় মুনি রিক্ষাক অব্রবীত। ভগবান প্রথম কাকে জ্ঞান দিয়েছেন? ন সূর্যদেব। সূর্যদেব মনু, মনু ইক্ষ্বাকু। তো এই যে মনু ইক্ষ্বাকু, তারা কিন্তু গৃহস্থ ছিলেন। এই জ্ঞান ভগবান গৃহস্থদেরকেই দিয়েছেন। দেখুন এই রাজবিদ্যা, যেটা গোপনীয় বিদ্যা, গোপনীয় জ্ঞান কাদেরকে দিয়েছেন? কোন আশ্রমকে দিয়েছেন? গৃহস্থ আশ্রমকে দিয়েছেন। এই গৃহস্থ থেকেই যদি ভগবানকে কেন্দ্র করে গৃহস্থ জীবনযাপন পালন করা হয়, তাহলে কিন্তু সেটা একটা বড় আশ্রম তো ভগবান দিয়েছেন। তো আমরা যদি ভগবানকে কেন্দ্র করে জীবনযাপন করি, তাহলে কিন্তু সেটা একটা গৃহস্থ আশ্রম। তো আমরা দেখব ভগবদ্গীতায় জ্ঞান অর্জুনকে ভগবান দিয়েছেন। যুদ্ধ, কুরুক্ষেত্রে বিশাল যুদ্ধ, বিশাল সৈন্যবাহিনী, এবং সেক্ষেত্রে ভগবান তাকে গীতার জ্ঞান দিচ্ছেন কি না, বলছেন আমাকে কেন্দ্র বিন্দু রেখে আমার প্রসন্নতার জন্য যুদ্ধ করো। অর্জুনকে বলছেন যে এর থেকে আমরা কী শিক্ষা পাচ্ছি, আমরা যে জীবন যুদ্ধে প্রতিনিয়ত আমরা প্রতি মুহূর্তে আমরা লড়াই করছি কি না, সেইটাই ভগবান বলছেন যে আমাকে কেন্দ্র করে আমরা যা করছি সেটাও কিন্তু আমাদের ভগবানকে কেন্দ্র করে, ভগবানকে স্মরণ করে, ভগবানকে কেন্দ্রবিন্দু রেখে কিন্তু আমাদের করা উচিত। তো ভগবান অর্জুনকে সেই গীতার জ্ঞান দিয়েছেন। তো আমরা দেখব দ্বাদশ মহাজন, সেখানে কারা ছিলেন দ্বাদশ মহাজন? তারা কিন্তু অনেক গৃহস্থ ছিলেন। দেখুন, স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলি বয়াসখী অয়ম। অর্থাৎ এই শুকদেব গোস্বামী ছাড়া সবাই কিন্তু আর হ্যাঁ, বেশিরভাগ আশ্রম ছিল গৃহস্থ আশ্রম। দেখুন, এই গৃহস্থ আশ্রমে থেকে তারা কিন্তু এক একজন মহাজন। মহাজন গথ পন্থা, আমাদেরকে মহাজনের পন্থা অবলম্বন করতে পেরেছে প্রত্যেকটা আশ্রমকে। তারা কিন্তু মহাজন ছিলেন। তারা কারা ছিলেন? গৃহস্থ ছিলেন। গৃহস্থ থেকে তারা কিন্তু মহাজন। তো তারা ভগবানের সেবা করতেন, ভক্ত, তারা ভক্তি যাজন করেছেন, কৃষ্ণ ভক্তি যাজন করেছেন। তারা মহাজন ছিলেন গৃহস্থ থেকে গৃহস্থ। এবং এই যে অর্জুন, অর্জুনও ছিলেন রাজর্ষি, রাজাযুক্ত প্লাস ঋষি। তাদের শাস্ত্র জ্ঞান ছিল, তারা অন্ধ ছিলেন না, তারা ধার্মিক ছিলেন, অধার্মিক ছিলেন না। তাই তারা সে জ্ঞান নিয়ে তারা একজন রাজা প্লাস ঋষি, রাজা হলেও তাদেরকে ঋষি বলা হয়। সেরকম গৃহস্থ থেকেও যদি আমরা সেরকম ভগবানকে কেন্দ্র করে আমরা যদি সংসার করি, তাহলে কিন্তু সেটা হচ্ছে গৃহস্থ আশ্রম, সেটা একটা আশ্রমে পরিণত হয়, একটা আশ্রম। তো সেই আমরা দেখব। তো এই যে দ্বাদশ মহাজন, তার মধ্যে শিব, শিব তিনি একজন মহান বৈষ্ণব, তিনি ভগবত ভক্ত। তার স্ত্রী ছিলেন উমাদেবী, সুন্দর স্ত্রী। সুন্দর স্ত্রী থাকলে মানুষ তার প্রতি আকৃষ্ট হয় এবং ভক্তি করতে পারে না। কিন্তু দেখুন শিব তিনি ছিলেন মহাজন, তিনি সুন্দর স্ত্রী ছিলেন, সে স্ত্রীকেও ভগবত ভক্তিতে যুক্ত করেছেন, তিনি সাহায্য করেছেন স্ত্রীকেও ভক্ত করতে। তো সেক্ষেত্রে আমরা কী শিক্ষা পাই? যারা প্রভুরা আছেন তারা ভক্তি করে তার স্ত্রীকে সহধর্মীকে সঙ্গে নিয়ে যেতে পারবেন এই ভক্ত ভগবানের কাছে। তো সেক্ষেত্রে আমরা সেই শিক্ষাটা পাই। তো আমরা দেখব এই দ্বাদশ মহাজন তারা ভক্ত ছিলেন, তারা কিন্তু ছিলেন গৃহস্থ। তারপর আপনি বলতে পারেন যে মাতাজি এগুলো তো কলিযুগের নিয়ে কিছু বলুন, আপনি তো অনেক অন্য যুগের নিয়ে কথা বলছেন, কলিযুগের নিয়ে কিছু বলুন। হ্যাঁ, কলিযুগের নিয়েও বলবো। তো আমাদের গৃহস্থ মানে অনেকের ভাবনা ধারণা যে গৃহস্থ মানে সংসারে কার কাজকর্ম করব, ভগবানকে ভুলে থাকবো, ভগবানের নাম জপ করবো না, কিছু করবো না, সেগুলো কিন্তু একদমই না, একদমই না। তার জন্য আমাদের শ্রীল প্রভুপাদ রুটিন করে দিয়েছেন কি না, প্রথমে ঘুম থেকে উঠে প্রথমে ভগবানের মঙ্গল আরতি করা, তারপরে নাম জপ করা ভগবানের, তারপরে এক ঘন্টা গীতা ভাগবতম শোনা বা পড়া, তারপরে গৃহে সমস্ত কাজ। এ সে কাজগুলো কিনা ভগবানকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আসল গৃহস্থদের কর্ম, সেটা হচ্ছে গৃহস্থ আশ্রমের কর্তব্য কর্ম। তো সেটা প্রভুপাদ নিয়ম করেছে। তো অনেকে বলেন যে আমরা বাবা এত নিয়ম পালন করতে পারবো না, আমরা মাছ মাংস ছাড়তে পারবো না, আমরা কিছু করতে পারবো না। হ্যাঁ, আপনি ছাড়তে পারবেন না, ঠিক আছে, আপনি নাম জপ করুন, গ্রন্থ পাঠ করুন, তাহলে আপনি পরে পরে সেগুলো কিন্তু আপনা আপনি ভগবান আপনার ইয়ে করবেন। তো আপনি ছাড়তে পারছেন না, ঠিক আছে, খান, খেতে খেতেও আপনি নাম জপ করুন, গ্রন্থ পড়ুন, গীতা পড়ুন, ভাগবতম পড়ুন, শ্রবণ করুন, তাহলে কিন্তু আপনি সেই ফল পাবেন। তো আপনি বলতে পারেন যে চার নিয়ম পালনের তো নিয়ম আছে, তো সেক্ষেত্রে আমরা যদি মাছ মাংস খাই, আমরা যদি নাম করি, তো আমরা কখনো ভগবানের কাছে তো পৌঁছাতে পারবো না, তাহলে আমাদের করে কী হয়? ভগবান সেক্ষেত্রেও গীতায় বলেছেন কি না, যদি আমার অল্প সেবা করে তাহলেও কিন্তু সেটার আমি প্রতিদান দিই। যদি আমরা করতে করতে নাও পারি, সেটাও কিন্তু পরের জন্ম, সেটা কিন্তু কোনো ক্ষয় হয় না, স্বীকৃতি হয়ে রয়ে যায়, সেটা তারপরের জন্ম থেকে সেখান থেকে স্টার্ট হয়। তাহলে আমরা কী দেখি, ভগবানের যদি অল্প সেবা করা হয় তাহলে কিন্তু তারপরের জীবন থেকে আমাদের সেটা শুরু হয়। তো যারা এখনও খাচ্ছেন, তো ছাড়তে পারেননি পারেননি তাহলে তারা কি না খান, ঠিক আছে, তবু আপনারা হরিনাম করেন, গীতা ভাগবতম পড়ুন, তাহলে যখনই আপনার পড়তে পড়তে যখন আপনাদের হৃদয় যখন আপনাদের আপনাদের ইয়ে হবে, তখন কিন্তু এগুলো আস্তে আস্তে আপনার নিজেরাই ভগবানই ছাড়িয়ে দেবেন। তো সেক্ষেত্রে আপনারা করতে পারেন। তো আমরা দেখবো আরও এই যে গৃহস্থ জীবনে ভক্তি করা সম্ভব কি সম্ভব না। দেখুন আমরা কলিযুগে আসছি, কলিযুগে দেখুন শ্রীল প্রভুপাদ, ভক্তি বিনোদ ঠাকুর, তারাও কিন্তু গৃহস্থ ছিলেন। তারা কি ছিলেন? গোলকের গোলকের কমলা কমলামণি মঞ্জরি ছিলেন ভক্তি বিনোদ ঠাকুর, এবং ভক্তি সিদ্ধান্ত ঠাকুর তিনি ছিলেন নয়নমণি মঞ্জরি। যারা মঞ্জরি তারা হচ্ছেন রাধারানীর সেবিকা, তারা না, তারা গোলক থেকে এসছেন, গৃহস্থ আশ্রমে এসছেন। গৃহস্থ আশ্রমে কী জন্য এসছেন? আমাদের এই গৃহে গৃহে যারা আছি তাদেরকে উদ্ধার করার জন্য। গৃহস্থ আশ্রম খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট এই একটা আশ্রম। তো সেখানে ভগবান খুব গুরুত্ব দিয়েছেন এই গৃহস্থ আশ্রমে। গৃহস্থ আশ্রমে মানুষের মানে মানে ধারণা যে কী করব কী করব না, মানে অনেক রকম তাদের ইয়ে থাকে। তো সেক্ষেত্রে ভগবান খুবই গুরুত্ব দিয়েছেন যে গৃহস্থ আশ্রমটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর সেখান থেকে দেখুন ভক্তি বিনোদ ঠাকুর, ভক্তি সিদ্ধান্ত ঠাকুর, শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ ভগবানের পার্ষদ, তারাও কিন্তু গৃহস্থ আশ্রমে এসেছিলেন। এবং গৃহস্থ আশ্রমে এসে এটাই না, আমাদের যারা গৃহে আছে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য গৃহ থেকে কীভাবে আমাদের ভক্তি করা উচিত, ভক্তি করে আমরা কীভাবে ভগবানের কাছে ফিরে যাওয়া উচিত, তো তারা সেই শিক্ষা দিয়ে গেছেন গৃহে থেকে। তারা কিন্তু এই যে ভক্তি বিনোদ ঠাকুর, তিনি ছিলেন সপ্তম গোস্বামী। তো আমাদের সময় হয়ে গেল। তো সপ্তম গোস্বামী তারা গৃহে থেকেও কিন্তু তারা একজন সপ্ত গোস্বামী। তো আমরাও যদি গৃহে থেকে যদি ভগবানকে কেন্দ্র রেখে ভগবানের সেবা করি, তাহলে কিন্তু একটা আশ্রম আর গৃহস্থ থেকে যদি আমরা ভগবানের সেবা করি, সেটা কিন্তু ভগবানকে কেন্দ্র করে যদি সেবা করি, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং গৃহ থেকে ভগবানের সেবা করাটা একটা আশ্রম পরিণত আর হবে, আর তখন আমরা এই গৃহ থেকে কিন্তু ভগবানকে লাভ করা সম্ভব। তো যারা গৃহস্থ আছেন যে আমরা কীভাবে ভক্তি করবো, আমরা তো গৃহস্থ থেকে ভক্তি হবে না, আমরা ভগবানের কাছে পৌঁছাতে পারবো না, এমন কোথাও নেই যে আমরা গৃহস্থ থেকে আমরা ভক্তি করতে পারবো না, ভগবানের কাছে পৌঁছাতে পারবো না, এমন নেই। গৃহে থেকে ভগবানকে কেন্দ্র করে যদি আমরা এই গৃহের কর্ম কাজ করি, আমরা যদি করি, তাহলে ভগবানের কাছে আমরা ঠিক অবশ্যই যেতে পারবো। এবং তাই গৃহস্থ আশ্রমটা খুবই গুরুত্বপূর্ণ, সেখানে ভগবানও খুব গুরুত্ব দিয়েছেন। তো আমরা যারা গৃহস্থ আছি, আমরা গৃহ থেকে ভগবানের সেবা করি। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা আমরা পরের শ্লোকে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ।